কল আইলে কল ধরে কথা কওয়া সমস্যা কি?
ও সারা কি ঘুম পাড়ার সময় খালি কলেজের মধ্যে
এই কাশেম চাচা, তোমারও তো আগে পাওয়া যাইতো, ফোনে যোগাযোগ করা যাইতো, তো কি এখন মোবাইল নাই কেন? মোবাইল কি হইছে?
মোবাইল নাই, খাই বেড়াইছে।
হ্যাঁ,
মোবাইল খাই বেড়াইছে।
আচ্ছা মোবাইল খাই বলে আর কিনো না কেন মোবাইল?
না কিনি কি করবো, ঘুম পাড়ানো নাই তো।
হ্যাঁ,
মোবাইল কিনলে ঘুম পাড়ানো না।
মোবাইল কিনলে ঘুম পাড়া যাবো না কেন?
না
রাত্রে কি ইউটিউবে নাচানাচি দেওয়া যে ঘুম পাড়া যাবো না?
না, উইলে না না, এই তো দিতেছে, মিস কল দিতেছে, ওই তো দিতেছে, ওই তো
এ কি মেয়েরা দেয় না ছেলেরা?
ছেলেরা দেবো, মেয়েরা দেবো, মেয়েরা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এই এই জ্বালায় তুমি মোবাইল কিনাই বাদ দিছ?
কিনা বা বিচার এক ওই দিয়ে এক দুজন আছে, ইলেরা তো না দিলে তো কেন
হ্যাঁ, ও মোবাইল ভাগেও পাও না নাকি?
খুব বেগে যায়। এরা কিনছিলাম বারোশো টাকা দিয়ে শেষ হজম করছে।
হুম, হজম করছে।
ভেড়া আছে
তো মোবাইল দরকার না, অনেক সময় যায় যে তোমার আমরা পাই না, তখন তো মনে করো একটা মোবাইল থাকলে তোমার সাথে যোগাযোগ করবার পাইতাম, শান্ত যোগাযোগ করবার পাইতো।
মোবাইল এই চেষ্টা করলে
তো মোবাইলের কি কি সমস্যা চাচা? মানে মোবাইল থাকলে কিনলে কি কি সমস্যা?
মোবাইল কিনে আমার সমস্যা মানে এটাই,
কি
এই ইটনে ইয়া হ্যাঁ, ওইটনে ইয়া হ্যাঁ, তারপরে কলা হ্যাঁ, তারপরে ইটি ছুলে দুই নাতিয়ে দাদায় এবার দাদা এই করে ভেঙে
কি আহে? কল আহে, কল। হ্যাঁ হ্যাঁ, আর তো কল আইলে কল ধরে কথা কওয়া সমস্যা কি?
ও সারা কি ঘুম পাড়ার সময় খালি কলেজের মধ্যে
তোমারে রাত্রে যারা ইয়ং ইয়ং পোলা পান, এরা প্রেমিক প্রেমিকারা রাত্রে কথা হইছে, তোমার রাত্রে কেন কল দেয়?
ওই যে
হ্যাঁ হ্যাঁ,
আইতে যায়, আমি কিনলে আইতে যায়।
তুমি কিনলে রাত্রেই কল দেয়?
হুম, ঘুম পাড়বে না এ করম
হ্যাঁ
মাথা পাই সময়।
হ্যাঁ, তোমারে মানুষ পছন্দ করে, ঠিক আছে, এর জন্য ফোন দেয় নাকি? এই চিন্তা করছো যখন নতুন বিয়ে করছো ফোন এটা কিনবা, কেরা কোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করবো রাত্রে কি করতেছ?
হ্যাঁ,
কেউ করবো দাদির সঙ্গে কি করতেছ, কেউ বলবো নানির সাথে কি করতেছ নাকি?
না, হুম, ওটা তো না, এ তো
হ্যাঁ, তো মোবাইল দরকার, কল দিলে কথা বলবা, সমস্যা কি?
দেখি আর আবার কিনবো দিয়ে বাবা দেখি আর
আর মোবাইল তো কেনা দরকার। হুম,
হ্যাঁ কিনে যাবো।
এবার এটা কি ছবি তোলা মোবাইল কিনবা না ছবি তোলা ছাড়া?
না না, ছবি ছবি
চাচা চাচির তোমার আর চাচির ছবি টবি তুলি রাখবা, নাইলে স্মৃতি হিসেবে থাকবো না। হ্যাঁ,
ওটা অন্য মোবাইল দিয়ে করলাম, ওইলে মোবাইল দিয়ে কামাবো।
ও ওগুলো ছবি অন্য মোবাইল দিয়ে কিনবা, তোমার কথা বলার জন্য মোবাইল কিনবা একটা নাকি? মোবাইল যতই জ্বালার হোক দরকার আছে না মোবাইল? তোমার প্রয়োজন হঠাৎ করে খুঁজলাম, দরকার আছে না?
দরকার তো আছেই।